আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে একটি প্রশ্ন আমাদের বেশিরভাগ মানুষের হৃদয়ে নাড়া দেয় এবং বিশেষ করে আমি বলবো যে যারা দিন সম্পর্কে পিছিয়ে আছেন, যারা দিন সম্পর্কে জ্ঞান অন্বেষণ করার চেষ্টা করেন না, তাদের মনে এই প্রশ্নগুলো বারবার নাড়া দেয়। আর সেটি হচ্ছে যে আমি কোন দিকে যাব, আমি কোন হুজুরের কথা শুনব? এ হুজুর এটা বলছে তো ওই হুজুর আরেকটা বলছে, এ হুজুর এটা বলছে ওই হুজুর এর বিরুদ্ধে আরেকটা বলছে, এ হুজুর বলছে একরকম, ওই হুজুর বলছে আরেক রকম। আমি কিভাবে আপনাদের মাধ্যমে দিন শিখব? আপনারা হুজুররাই তো বিভিন্ন বিভেদ সৃষ্টি করে বসে আছেন, আপনারা হুজুররাই তো বিভিন্ন সমস্যা সৃষ্টি করে বসে আছেন দিনের মধ্যে। আলী আউযুবিল্লাহ, কিছু কিছু মানুষ তো এমন আছেন যারা বলেন যে একমাত্র ওস্তাদ যারা হুজুর আছেন, টুপিওয়ালারা আছেন, টুপিওয়ালারাই তো দিনকে ধ্বংস করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে, এত বড় বড় কথা বলা থেকে। আপনারা যারা এই ধরনের কথা বলেন, আপনাদের প্রতি কিছু প্রশ্ন ছুড়ে দিলে আপনারা সেগুলো জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর কথা, আমরা যে কথাগুলো যাদের সম্পর্কে বলি, এই কথাগুলো তাদের সম্পর্কে বলা কোনো রূপেই বাঞ্ছনীয় নয়, অবাঞ্ছনীয় বক্তব্য আমাদের, এবং আমরা এর মাধ্যমে নিজে নিকৃষ্ট সাব্যস্ত হই। কি জন্য দেখেন, যারা দিন নিয়ে স্টাডি করছেন, যারা ধর্ম নিয়ে পড়াশোনা করছেন, তারা অবশ্যই দিনের ধারক এবং বাহক। তারা যেমনই হন, তারা কিন্তু আমার আপনার মতো যারা সাধারণ আছেন তাদের থেকে অনেক ঊর্ধ্ব শ্রেণীর মানুষ। সুতরাং তাদেরকে নিয়ে এরূপ নেতিবাচক মন্তব্য করা, এরূপ খারাপ মন্তব্য করা এবং ইসলামের সকল সমস্যার উৎস তাদেরকে বানিয়ে দেয়া, এটা কিন্তু কোনো রূপেই গ্রহণযোগ্য কোনো বিষয় নয়। এই হচ্ছে এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে, ইসলাম এই জিনিসটা আসলে একটা ধর্ম এবং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধর্ম অনেক গুরুত্বপূর্ণ বিষয়। একজন মানুষের মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার ধর্ম, তার দিন, সে আসলে কোন দিনের উপর আছে। তো দেখেন, এত গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমি আপনি যারা তাদের সমালোচনা করছি, এটা বলছি ওটা বলছি, তারা বিভেদ সৃষ্টি করছে, তারা বিভিন্ন রকম ফেতনা সৃষ্টি করছে ইসলামের মাঝে। আমি আপনি যে কথাগুলো বলছি, নিজেকে একবার প্রশ্ন করেন তো, আমি আপনি ইসলামের জন্য, দিন বোঝার জন্য, দিন শেখার জন্য নিজেকে কতবার এ দিনের জন্য সময় দিয়েছি যে আমি এই বিষয়টা জানতে চাই, আমি এই বিষয়টা বুঝতে চাই। বরঞ্চ আমরা কি করি, সারাদিন নেট নিয়ে পড়ে থাকি, অমুক হুজুরের বক্তব্য তমুক হুজুরের বক্তব্য শুনি, নিজের জীবনের মধ্যে কিভাবে দিন প্রয়োগ করতে হবে সেই ইচ্ছা আগ্রহটুকু আমাদের মাঝে নেই। দিন অন্বেষণ করার আগ্রহ তলব, দিন জানার বোঝার আগ্রহ তলব আমাদের মাঝে নেই। শুধু মানুষকে নিয়ে বিভিন্ন রকম কটু মন্তব্য করছি। বলেন তো, আজকে যারা কটু মন্তব্য করছে, যারা এই শ্রেণীর অন্তর্ভুক্ত, তারা নিজেদেরকে জিজ্ঞেস করেন যে আমি কতটুকু দিন শেখার জন্য আগ্রহী হয়েছি এবং দিন কতটুকু শেখার ইচ্ছা করেছি। আমি যদি ইচ্ছে করতাম তবেই না আমি জানতে পারতাম, ইচ্ছেই করছি না, জানবো কিভাবে? যারা অন্বেষণ করছেন, যারা খুঁজছেন, যারা সত্যিটা জানতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা পথ দেখিয়ে দিচ্ছেন। বাস্তবিক পক্ষে যারা দিনদার, তারা কখনো কখনো কাউকে নিয়ে, কোনো আলেমকে নিয়ে কটু মন্তব্য করতে পারেন না। এটাই হচ্ছে চরম বাস্তবতা। আমি যদি কোনো আলেমকে নিয়ে মন্তব্য করি, তাহলে বুঝতে হবে যে দিন সম্পর্কে আমি নিজে অজ্ঞ, আমি জানি না, আমি দিন সম্পর্কে আমার নক্ত রয়েছে, ভুল রয়েছে, গলত রয়েছে, আমি দিন জানতে চাচ্ছি না, আমি কীভাবে জানবো? আমি কীভাবে জানবো? আমার তো জানতে হবে, খুঁজতে হবে। আমি জানতেও চাচ্ছি না, জানছিও না, আবার আলেমদেরকে নিয়ে কটু মন্তব্য করছি, এটা কিভাবে হয়? এই প্রশ্নের জবাব হচ্ছে তখনই পাবেন যখন নিজেরা দিন সম্পর্কে জানার চেষ্টা করবেন। তখন দেখবেন যে আল্লাহ তাআলা আসানির সাথে আপনাকে ওই বিষয়টার সমাধান দিয়ে দিয়েছেন। শুধু বড়দের ভুল ধরার পিছনে যাবেন না।